তাহলে জাকাত দিয়ে কি টিটকারি মারবে, মস্কারা করবে, খোটা দিবে? আমরা তারা অনেকে জাকাত দিয়ে খোটা দেয়। এবারে জাকাত দিছে, এরপরে তারে কইছে কুদুর জহিনটা তুল্লা দিচ্ছেন ঘাসের জহিনটা, হয়তো কইছে পারতাম না আমার কাম আছে। আরে জাকাত খই না ফুতাই ফাতরা খই না ফুতাই, আমরা বাদ দিকে খেয়ে রইছ তাহলে তুই এখন জহিন তুল্লা দিচ্ছা কিনি, এই কথা কন যাইব? কইলে কি কইলে কি সব হইব না গোনাগার অন লাগবো? দাঁড়া, তোমার জাকাতরা নিয়া তে তোমার উপকার করছে, তে তোমার মাথার ফোজা কমাই দিছে। ফার্স্ট মুন্না ফোজা আছিল তোমার মাথাত, তে তোমার আড়াই মুন নিয়া অহন তোমার আড়াই মুন দিয়া দিছে, এর লেগে তুমি বড়বড়াই আটতে আসো, না হলে তুমি জাকাত হইতা লাইল ফার্স্ট মুন্না ফোজাটা লইয়া, ঠিক কিনা কও? তাইলে জাকাত ধনির উপরে ফরজ, গরিবের পাওনা, গরিবের এটা এটাকে আমরা দিতে রাজি আছি ইনশাল্লাহ। আমরা ধনী হইলে না দেন, না হইলে তো আর ডাউন লাগতো না। তা আপনি যদি কোন হুজুরে দিয়ালাম তো আপনি ধনী হইয়েন না, একটাও দেওয়ান লাগতো না। ধনী হইয়েন না, আপনি এক টাকাও দেওয়া লাগবে না। ধনী হইছেন তো কেন দিবেন, তো সমস্যা কি? কি সমস্যা কি? আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, তো পঞ্চাশ হাজার টাকা আপনি আমারে দিছেন, দিয়া সেটা কইছেন ও তোমার এই যে এইমাত্র পঞ্চাশ হাজার টাকা দিলাম, তুমি এক হাজার টাকা ফেরত দিলে সারবো, উনপঞ্চাশ হাজার টাকা তোমার। তাইলে এটাকে আমার লাগিয়া কি লস না লাভ? আরে কথা কয় না দি, আপনি নিজে উনি আমারে মনে করেন হাত দেয়া যে হুজুর আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলেন, দিয়া সেটা এই দশ মিনিট পরে আইয়া কয় হুজুর ওই যে পঞ্চাশ হাজার টাকা যে দিছিলাম এখন তো আপনি আমার মাত্র এক হাজার টাকা দেন। আরে ইয়া এবারে তো আমার হাওলাত দিছে, দিয়া সারছে পরে আমার কয় এখন দশ একটা হাজার টাকা দেন, দিয়া সারছি পরে এবার আইস দেয়া কয় হুজুর আর উনপঞ্চাশ হাজার দেওয়ান লাগতো না, আপনি এক হাজার যে দিছেন এইটাই সারছে। ও আমি না পঞ্চাশ হাজার নিলাম, কয় না হেডার লাগতো না, আপনি এক হাজার টাকা দিলে সারবো। আল্লাহ পঞ্চাশ হাজার টাকা তোমারে দিয়া আল্লাহ কয় তুই সাড়ে বারোশো টাকা আমারে দে, তুই যদি সাড়ে বারোশো টাকা আমারে দেস তাইলে বাকি টাকা সবটা তো। তাহলে তিন নাম্বার ফালাটা বয়াই লেবেন নি? হ ইয়া দেরি করবে, রাইট করে লাভ নাই কেন? তো তিন নাম্বার ফলাটা আমরা বয় হিলাইলা কতক্ষণ, হিলাইলা কতক্ষণ? হ্যাঁ তোমরা কি তুললা লেবে কতক্ষণ পরে? তাইলে আমরা জাকাত দেমনি ইনশাআল্লাহ। তাইলে মার্শাল্লাহ তিন ফালা বয়াই লাইছে, আর একটা ফালা বয়াইতে পারলে আল্লাহ আল্লাহ করে তরক দিয়া লাম, এরপরে রুয়া দিয়া খাপ দিয়া টিনের ছানি দিয়া মার হাবা কয় না রে। চার নম্বরের পালাটা হইল হজ। এই হজটা আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে ফরজ। চার নম্বরের ফালার নাম কি? এটা কি নফল না ফরজ? যার টেহা আছে তার লাগিয়া ফরজ, তোমার টাকা নাই তোমার হজ নাই। ওয়ালিল্লাহি আলান নাসি ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যার টাকা আছে আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে হজ ফরজ, যদি সামর্থ্য থাকে। সামর্থ্য কারে কয়? কয় যদি টাকা থাকে, শরীরটা ভালা থাকে। তোমার টেহা আছে শরীর ভালা না, তোমার উপরে হজ ফরজ না। তোমার শরীরটা ভালা টেহা নাই, তোমার উপরে হজ ফরজ না। দুইটার কম্বিনেশন হওয়া লাগবে, সমন্বয় হওয়া লাগবে, টাকাও থাকা লাগবে, শরীরও সুস্থ থাকা লাগবে। এটারে কয় মানিস্তাতা ইলাইহি সাবিলা, সামর্থ্য। এই যদি সব দিতাহে, তুমি আবার চার নাম্বার ফালারা বোয়াইলাইছ, কলমা শরীফের ছানি দিয়া রে আমার ঘরটারে তুমি ঘুইরা লাইছ। কষ্ট হইতে আছে? এখন আমরা পারফেক্ট মুসলমান হয়ে গেল, বলেন ইনশাআল্লাহ। বাক্সর কাছে গিয়ে দাঁড়াইছে রাইতের আড়াইটার সময়, দান বাক্সর ভিতরে নিয়ে আসে এরা সুন্দর কইরা দেখলাম যে টেহা দিতে আছে রাইতের বাজে আড়াইটা। হগিন নিবেডি ভিক্ষা করে যাইতে আছে মসজিদের লগে দিয়া। এ বেডি এই জিগাইটা কি তা ওইটা কয় নাগেশের ফিসা হুজুরে যে আমরা মসজিদ করতে আছে। বেডিও কয় ভিক্ষা তো প্রত্যেক দিন বাইত লইয়া যাই, আর যে মসজিদও দিয়া যাই গাই কইয়া সেটা যা পাইছে সবটি মসজিদও দিয়া গেছে গা। এমনি হয় না আল্লাহর ঘর কেমনি হইব এটা আল্লাহ ভালা জানে। আমার এই মসজিদটা তখন দুই তলার ছাদ হইব, পঁয়ত্রিশ টন রড লাগে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে। আপনারা এখনও যারা আছেন আপনারা আমার মানুষ। কত মাহফিলেই আপনারা বাড়ির গাড়া দিয়া গিয়া গিয়া ওই বড়ই কৃষ্ণপুর, তারপরে গিয়ে আরও কিতা কিতা জানি সব দিকে জায়গার নাম মনে থাকে না আমার। এদিক দিয়া গিয়ে আমি অনেক মাহফিল করছি আপনারা বাড়ির গাড়া দিয়া গিয়া। আমরা এক জায়গার মানুষ। আমার এই মসজিদরা আমার একটা স্বপ্ন। আল্লাহর নবী কতটা কথা কইয়া রাখছে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইব আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানায়। সুবহানাল্লাহ কোন কেন? আপনারা যেন আল্লাহ জান্নাত ঘর বানাই দেয়, আমি মন থেকে দোয়া করা। দুইটা টেহা দিলেও তো কইতেন পারবেন নাগাইশ মসজিদে আমার দুইটা টেহা আছে, দুই টেহা দিচ্ছেন মনে করে। তো এখানে অনেক মানুষ আছে, এক হাজার টেহা করে দিলে আপনি কোনো মরতেন না, গরিব হইতেন না। আসেননি কেউ যে হুজুর ইনশাল্লাহ পনেরোশো বস্তা সিমেন্ট লাগে, আমি ইনশাল্লাহ এত বস্তা সিমেন্ট দিয়া দেন, অথবা পঁয়ত্রিশ টন রড লাগে আমি দিয়া কিছু শরিক থাকাম, অথবা হুজুর আমি একটা হাজার টাকা দুইটা হাজার টাকা দিলাম, আমি প্রাণ ভরে হৃদয় উজাড় করে দোয়া করবো ইনশাল্লাহ। নাই একজনও নাই যে হুজুর ইনশাল্লাহ আমি মাশাল্লাহ নেন নিয়ে আসেন। আমার এক ভাই নগদ উনি মাশাল্লাহ শুরু করছে, পাঁচশো টাকা দিছে আমার ভাইয়ে। কি নাম? আবু সাইদ। মাশাল্লাহ আবু সাইদে পাঁচশো টাকা দিছে। আল্লাহ তুমি কবুল করো। হ্যাঁ না শুনলে মানুষে খুশি হইব, কি তা কইবেন বুদ্ধি করে কোন জনে মিললে। হ্যাঁ আমরা পেয়ার, আমার আদরের, আমার ঘরের কাছে বাড়ি, আদরের পেয়ারে দিব দশ হাজার। মার হাবা কন না কেন? তা পেয়ারে দশ হাজার দিলে আলামিনে কিতা করতে কয়? ইয়া কিতা কিতা করতেন কন কন বুদ্ধি করে কন। হ্যাঁ অসুবিধা নেই। মাশাআল্লাহ, মার হাবা কন না কেন? আমার কলজার টুকরা, আমার আদরের, আমার
উনি আমাদের রারিশ্বর যেখানে মাহফিল করার উদ্দেশ্য, উনি তিনতলা মসজিদ করে দিচ্ছে, উনি একা করে দিচ্ছে।
মাশাআল্লাহ। ইনশা কি নাম না?
নূর মোহাম্মদ তিনতলা মসজিদ।
নূর মোহাম্মদ। আমার মসজিদে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবে। আজ যা দিনের বেলা একজনে দিছে এক লাখ টাকা ক্যাশ। মার হাবা কন না কেন? আমরা দাউদ কান্দির এক বেড়া এক লাখ টাকা কয়, হুজুরে যদি আমার এখন আইএস একটা ডাইল ভাত খায়, আমি মসজিদে এক লাখ টাকা দেব, এই কথা কই আমারে আনছে। এক ভাই পাঁচশো টাকা দিছে, মার হাবা কন না কেন? আরেক ভাই একশো, আর নূর মোহাম্মদ দিব কত হাজার না? পঞ্চাশ হাজার টাকা। সবাই বলেন মারহাবা। আর কে আছেন যে হুজুর আমি একটা হাজার, এহ কথা কেন না, কথা কেন না, যে হুজুর আমি ইনশাল্লাহ একটা হাজার টাকা দিলাম, নাই? হ্যাঁ হান্নানটা কি চিন্তা
ওই সিমেন্টের বস্তা কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা না পাঁচশো আঠারো টাকা কিনা পড়ে আমরা আমরা তো কোম্পানিতে ডাইরেক্ট আনি।
বিশ হাজার কত বস্তা পাওয়া যায়?
বিশ হাজার হলে প্রায় চল্লিশ বস্তা। মার্শাল আমার ভাই এম এ হান্নান সাহেব, উনি ইনশাল্লাহ চল্লিশ বস্তা সিমেন্ট দেবে আমার মসজিদে ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। আল্লাহ তুমি কবুল করো। আরে এবারে পাঁচশো টাকা দিছে, মারহাবা কন।